আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি নতুন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি অনেক সুন্দরী। ইন্তি ওয়াজেদ হিলু। এখানে ইন্তি মানে তুমি, ওয়াজেদ মানে অনেক, হেলু মানে সুন্দরী। ইন্তি ওয়াজেদ হেলু অর্থাৎ তুমি অনেক সুন্দরী। আমি তোমার ভালোবাসা চাই। আনা এবি হুব্বুন ইন্তি। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, হুব্বুন মানে ভালোবাসা, ইন্তি মানে তোমার। আনা এবি হুব্বুন ইন্তি অর্থাৎ আমি তোমার ভালোবাসা চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। আনা এবি জাউজুক ইন্তি। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, জাউজুক মানে বিবাহ, ইন্তি মানে তোমাকে। আনা এবি জাউজুক ইন্তি অর্থাৎ আমি তোমাকে বিয়ে করতে চাই। আমাকে ভুলে যেও না। লা তানসা আনা। এখানে লা মানে না, তানসা মানে ভুলে যাওয়া, আনা মানে আমাকে। লা তানসা আনা অর্থাৎ আমাকে ভুলে যেও না। তুমি খুব সুদর্শন। ইনতা জিয়াদা ওয়াসিম। এখানে ইনতা মানে তুমি, জিয়াদা মানে খুব, ওয়াসিম মানে সুদর্শন। ইনতা জিয়াদা ওয়াসিম অর্থাৎ তুমি খুব সুদর্শন। আমি তোমাকে ভালোবাসি। আনা হুব্বু ইন্তি। এখানে আনা মানে আমি, হুব্বু মানে ভালোবাসি, ইন্তি মানে তোমাকে। আনা হুব্বু ইন্তি অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার আত্মা। ইন্তি রুহি আনা। এখানে ইন্তি মানে তুমি, রুহি মানে আত্মা, আনা মানে আমার। ইন্তি রুহি আনা অর্থাৎ তুমি আমার আত্মা। আমার তোমাকে লাগবে। আনা আবগা ইন্তি। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইন্তি মানে তোমাকে। আনা আবগা ইন্তি অর্থাৎ আমার তোমাকে লাগবে। তুমি তাড়াতাড়ি বাসায় আসো। ইনতা তাল সুরা সুরা বেত। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, বেত মানে বাসায়। ইনতা তাল সুরা সুরা বেত অর্থাৎ তুমি তাড়াতাড়ি বাসায় আসো। আমি রুমে একা আছি। আনা মজুদ লাহাল গুরফা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, লাহাল মানে একা, গুরফা মানে রুমে। আনা মজুদ লাহাল গুরফা অর্থাৎ আমি রুমে একা আছি। তুমি তাড়াতাড়ি ঘুমাও। সুরা সুরা নোম ইনতা। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, নোম মানে ঘুম, ইনতা মানে তুমি। সুরা সুরা নোম ইনতা অর্থাৎ তুমি তাড়াতাড়ি ঘুমাও। তোমার কি ধৈর্য নাই? ইনতা মাফি সবুর। এখানে ইনতা মানে তোমার, মাফি মানে নাই, সবুর মানে ধৈর্য। ইনতা মাফি সবুর অর্থাৎ তোমার কি ধৈর্য নাই? তুমি মালিককে বলো। ইনতা গুল কফিল। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, কফিল মানে মালিক। ইনতা গুল কফিল অর্থাৎ তুমি মালিককে বলো। প্রিয়, তুমি ভয় পেও না। হাবিবি ইনতি মাফি খৌফ। এখানে হাবিবি মানে প্রিয়, ইনতি মানে তুমি, মাফি খৌফ মানে ভয় পেও না। হাবিবি ইনতি মাফি খৌফ অর্থাৎ প্রিয় তুমি ভয় পেও না।
তাড়াতাড়ি আসো প্রিয়। সুরা সুরা তাল ইয়া হাবিবি। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, তাল মানে আসো, হাবিবি মানে প্রিয়। সুরা সুরা তাল ইয়া হাবিবি অর্থাৎ তাড়াতাড়ি আসো প্রিয়। আমি এখনই আসছি। আলহিন আনা ইজি। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, ইজি মানে আসা। আলহিন আনা ইজি অর্থাৎ আমি এখনই আসছি। এখানে আসো আমার কাছে। তাল হিনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসা, হিনা মানে এখানে, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। তাল হিনা সাওয়া সাওয়া আনা অর্থাৎ এখানে আসো আমার কাছে। আমার শরীর ভালো না। আনা জিসম মাফি কয়েস। এখানে আনা মানে আমার, জিসম মানে শরীর, মাফি কয়েস মানে ভালো না। আনা জিসম মাফি কয়েস অর্থাৎ আমার শরীর ভালো না। তুমি আমার জীবন। ইন্তি হায়াতি আনা। এখানে ইন্তি মানে তুমি, হায়াতি মানে জীবন, আনা মানে আমার। ইন্তি হায়াতি আনা অর্থাৎ তুমি আমার জীবন। তুমি আমার হৃদয়। ইন্তি কলবি আনা। এখানে ইন্তি মানে তুমি, কলবি মানে হৃদয়, আনা মানে আমার। ইন্তি কলবি আনা অর্থাৎ তুমি আমার হৃদয়। তুমি আমার ভালোবাসা নিও। শিল হুব্বুন আনা। এখানে শিল মানে নেওয়া, হুব্বুন মানে ভালোবাসা, আনা মানে আমার। শিল হুব্বুন আনা অর্থাৎ তুমি আমার ভালোবাসা নিও। উপহারের জন্য ধন্যবাদ। শুক্রান আলাল হাদিয়া। এখানে শুক্রান মানে ধন্যবাদ, আলাল হাদিয়া মানে উপহারের জন্য। শুক্রান আলাল হাদিয়া অর্থাৎ উপহারের জন্য ধন্যবাদ। কখন তোমাকে দেখব? মিতা সুফ ইন্তি। এখানে মিতা মানে কখন, সুফ মানে দেখা, ইন্তি মানে তোমাকে। মিতা সুফ ইন্তি অর্থাৎ কখন তোমাকে দেখব। মালিক, এটা আমার বন্ধু। মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির মানে মালিক, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। মুদির হাদা সাদিক আনা অর্থাৎ মালিক, এটা আমার বন্ধু। সে এখানে দুই মাস কাজ করবে। হুয়া হিনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া মানে সে, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা, ইতনিন মানে দুই, সাহার মানে মাস। হুয়া হিনা সুগল ইতনিন সাহার অর্থাৎ সে এখানে দুই মাস কাজ করবে। এই লোক বলল তুমি আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি। এখানে হাদা নফর মানে এই লোক, কালাম মানে কথা বলা, ইনতা মাই ইজি মানে তুমি আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি অর্থাৎ এই লোক বলল তুমি আসবে না। এখন আমি কাজ কোথায় পাবো? আলহিন আনা ওয়েন হাতসেল সুগল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাবো, সুগল মানে কাজ। আলহিন আনা ওয়েন হাতসেল সুগল অর্থাৎ এখন আমি কাজ কোথায় পাবো।
আমি তোমার ভালোবাসা চাই। আনা এবি হুব্বুন ইন্তি। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, হুব্বুন মানে ভালোবাসা, ইন্তি মানে তোমার। আনা এবি হুব্বুন ইন্তি অর্থাৎ আমি তোমার ভালোবাসা চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। আনা এবি জাউজুক ইন্তি। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, জাউজুক মানে বিবাহ, ইন্তি মানে তোমাকে। আনা এবি জাউজুক ইন্তি অর্থাৎ আমি তোমাকে বিয়ে করতে চাই। আমাকে ভুলে যেও না। লা তানসা আনা। এখানে লা মানে না, তানসা মানে ভুলে যাওয়া, আনা মানে আমাকে। লা তানসা আনা অর্থাৎ আমাকে ভুলে যেও না। তুমি খুব সুদর্শন। ইনতা জিয়াদা ওয়াসিম। এখানে ইনতা মানে তুমি, জিয়াদা মানে খুব, ওয়াসিম মানে সুদর্শন। ইনতা জিয়াদা ওয়াসিম অর্থাৎ তুমি খুব সুদর্শন। আমি তোমাকে ভালোবাসি। আনা হুব্বু ইন্তি। এখানে আনা মানে আমি, হুব্বু মানে ভালোবাসি, ইন্তি মানে তোমাকে। আনা হুব্বু ইন্তি অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার আত্মা। ইন্তি রুহি আনা। এখানে ইন্তি মানে তুমি, রুহি মানে আত্মা, আনা মানে আমার। ইন্তি রুহি আনা অর্থাৎ তুমি আমার আত্মা। আমার তোমাকে লাগবে। আনা আবগা ইন্তি। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইন্তি মানে তোমাকে। আনা আবগা ইন্তি অর্থাৎ আমার তোমাকে লাগবে। তুমি তাড়াতাড়ি বাসায় আসো। ইনতা তাল সুরা সুরা বেত। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, বেত মানে বাসায়। ইনতা তাল সুরা সুরা বেত অর্থাৎ তুমি তাড়াতাড়ি বাসায় আসো। আমি রুমে একা আছি। আনা মজুদ লাহাল গুরফা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, লাহাল মানে একা, গুরফা মানে রুমে। আনা মজুদ লাহাল গুরফা অর্থাৎ আমি রুমে একা আছি। তুমি তাড়াতাড়ি ঘুমাও। সুরা সুরা নুম ইনতা। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, নুম মানে ঘুম, ইনতা মানে তুমি। সুরা সুরা নুম ইনতা অর্থাৎ তুমি তাড়াতাড়ি ঘুমাও।